আসসালামু আলাইকুম। আমার একটা ভিডিও যে আমি কেন ফ্রিল্যান্সিং ছেড়ে দিলাম, যে দশ কারণে আমি ফ্রিল্যান্সিং ছেড়েছি, সেই ভিডিওটা যারা দেখছে তারা আমাকে অনেকেই দোষারোপ করছে যে আমি যা আয় করার আয় করেছি, এখন আমি সবাইকে নিরুৎসাহিত করছি যে ফ্রিল্যান্সিং না করার জন্য। আসলে ওই ভিডিওতে, ভিডিওটা আপনারা এই যে এখান থেকে এই যে আই বাটনে দেওয়া থাকবে, আপনারা এখান থেকে দেখে নেবেন। তো ভিডিওটা আসলে কাউকে নিরুৎসাহিত করার জন্য না, ভিডিওটা মূলত সচেতন করার জন্য। কি সচেতনতা? ফ্রিল্যান্সিং করতে গেলে যে যে ধরনের অ্যাক্টিভিটিস প্রয়োজন হয় আমাদের, সেই সেই অ্যাক্টিভিটিসগুলো করলে আমাদের কি কি ক্ষতি হতে পারে, আমি শুধু সেটা বোঝানোর চেষ্টা করেছি। আমি বলি নাই যে ফ্রিল্যান্সিং আপনারা করবেন না, কারণ কেউ করতে চাইলেও তাকে নিষেধ করা যাবে না, আর কেউ না করতে চাইলে তাকে জোর করে করানো সম্ভব না। আমি শুধু বলেছি আপনারা এই সমস্যাগুলো সামনে রাখুন, এগুলো নিয়ে চিন্তা করুন যে আসলে এগুলো জানার পরেও আপনার ফ্রিল্যান্সিং করা উচিত কি উচিত না। এটা নিয়ে অনেকেই আমার উপর ক্ষোভ ঝেড়েছেন, তাদেরকে আমি বিনয়ের সাথে বলতে চাই, আমি আপনাদেরকে কোনো রকমভাবে নিরুৎসাহিত করছি না। আপনারা চাইলে ফ্রিল্যান্সিং করতে পারেন, কিন্তু এই সমস্যাগুলো আপনারা মাথায় রাখবেন আর আমার উপরে ক্ষোভ না দেখিয়ে ব্যাপারটাকে আপনারা পজিটিভভাবে নিয়ে দেখবেন, এখান থেকে আমি যা বলেছি সে কথাগুলো আপনাদের কাজে লাগবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।